Hi friends, welcome back to my channel. সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে নববর্ষ ভিডিওটা একটু লেট আপডেট হয়ে গেল, তো ভিডিওটা এডিটিং করতে একটু টাইম লাগলো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি সন্ধেবেলা খুব সুন্দর সাজুগুজু করে তিনজনেই। এটা কিন্তু নৈহাটির কালী পুজোর ভিড় না, এটা হচ্ছে নববর্ষের ভিড়। প্রচণ্ড ভিড়, আর প্রত্যেকটা দোকানে, অরবিন্দ রোডের প্রত্যেকটা দোকানে, এবং জানোই তোমরা নৈহাটি পুরো সোনার মার্কেট, সেখানে প্রচণ্ড দোকানগুলোকে সুন্দর সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে বড়মার মন্দির, যেখানে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। রাস্তায় প্রচণ্ড ভিড়, তো আমরা ভিড় টেলে একটুখানি ঘোরাঘুরি করলাম। তারপরে আমরা চলে গেলাম রাজকেবিনে খাওয়া দাওয়ার জন্য। আমার তো ভীষণ ভীষণ ফেভারিট একটা ডিশ হচ্ছে ধোসা, মশলা ধোসা আমি ভীষণ পছন্দ করি। তো আমি আর সোমনাথ নিয়ে নিয়েছি ধোসা, কিন্তু আমার ছেলে তো ধোসা খেতে অতটা পছন্দ করে না, তাও আমার থেকে একটুখানি খাইয়ে দিলাম, কেন ওর অর্ডার এখনও আসেনি। তো ওর অর্ডারের জন্য তোমাদেরকে একটু ওয়েট করা হবে, ওয়েট করতে হবে ও কী খাচ্ছে। আর এখন আমার সাথে একটুখানি টেস্ট করে নিল আমাদের মশলা ধোসা। আমার তো ভীষণ ভালো লাগে রাজকেবিনের ধোসাটা, হচ্ছে ভীষণ স্পেশাল। তো আমরা এটাই নিয়ে নিয়েছি, আমরা দুজনে এটাই খাবো। ছেলেকে একটুখানি জাস্ট টেস্ট করিয়ে দিলাম, ভীষণ অপূর্ব হয়েছে। এরপরে চলে আসবে আমার ছেলের খাবার। আমার ছেলে নিয়ে নিয়েছে একটা মিক্সড ফ্রায়েড রাইস, ভীষণ অপূর্ব, এখানকার এটাও ভীষণ ফেমাস। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। রাতের খাবার এটাই হয়ে গেল। সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, নতুন বছর সবার ভালো কাটুক, আর আমাদেরও খুব ভালোই কাটলো। আর আশা করি তোমাদেরও সবার প্রত্যেকের খুব ভালো কেটেছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন কাটলো নববর্ষের সারাটা দিন। আমার তো ভীষণই সুন্দর কেটেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।